শীতের জন্য তো বিছানা থেকে উঠতেই ইচ্ছে করছে না, তারপরেও কিছু করার নাই, উঠতে তো হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের সকলের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকেও আমি প্রতিদিনের মতো আমার আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের ভিডিওটা সকালের নাস্তা থেকেই শুরু করছি। আজকে সকালের নাস্তায় রুটি বানিয়েছি। তো সকালের নাস্তার পরে শিবাদের বাবা বাজারে গিয়েছিল, কিছু বাজার করে নিয়ে আসছে, তো সেগুলোই আমি এখানে বের করে নিচ্ছিলাম। আসলে সব কিছুর দাম শুনে অনেকটাই খারাপ লাগে যে দিনে দিনে কেমন একটা পর্যায়ে চলে যাচ্ছে, আরও সামনে কত কঠিন দিনই না আসবে। তো আসলে তারপরও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালো রেখেছেন। অনেক মানুষ অনেক কষ্টে আছে, আমাদের চাইতে অনেক খারাপ পর্যায়ে আছে। আসলে সেগুলো ভাবতে গেলেই অনেক খারাপ লাগে। তারপরেও আল্লাহ তাআলা আমাদেরকে অনেক ভালো রাখছেন, খাইয়ে পড়াইয়ে বাঁচাই রাখছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো আজকে বাজার থেকে গরুর মাংস নিয়ে আসছে, সেটাই আমি আজকে রান্না করব। তো আমি এখানে যা মশলাপাতি লাগে আর কি সব কিছু দিয়ে প্রেশার কুকারে মাংসটা চড়াই দিয়েছি। তো আমি কিন্তু গরুর মাংস প্রেশার কুকারেই রান্না করি। অনেকেই আছেন প্রেশার কুকারে মাংস রান্না পছন্দ করেন না, তো আমার কাছে কিন্তু ভালোই লাগে। আমি যখনই গরুর মাংসটা রান্না করি তখনই কিন্তু আমি প্রেশার কুকারেই রান্না করি। তো রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, মাংসটাও খেতে ভালো লাগে। কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে তো ভালো লাগে। আমি এইভাবে মাংসটা রান্না করি, এভাবে আমি কিছু সময় মাংসটা কষাই নিই। তো মাংসটা কষানোর আমার প্রায় হয়ে গেছে। তো মাংসটা কষানোর পরে আমি এর মধ্যে কিছুটা আলুও দিয়ে দিব। তো এভাবে রান্না করলে দেখবেন খেতে আমার মনে হয় ভালো লাগে। তো এই তো আমি কিছুটা আলুও দিয়ে দিলাম। আলু দেওয়ার পরে আমি ঝোলের পানিও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি মাংসটা পাশের চুলায় দিয়ে দেব। আর এই চুলাতে আমি সিম ভাজি করব। আর আমাদের এখানে আজ কুষ্টিয়াতে সারাদিন কোনো রোদের দেখা নাই। কোন কোন জেলাতে এমন হয়েছে জানাবেন। আজকে অনেকটাই ঠান্ডা পড়ছে। তো আমি তো আজকে সারাদিন জানালা দরজা একদম বন্ধ করেই রেখেছি, জানালা দরজা খুলি নাই। হ্যাঁ, বাইরে অনেকটাই ঠান্ডা, যাতে ঠান্ডাটা রুমের মধ্যে না ঢোকে এই জন্যই আমি জানালা দরজা খুলি নাই। আর আমাদের মেয়েদের তো কিছু বলার নাই, যতই ঠান্ডা পড়ুক আর যাই পড়ুক না কেন সংসারের কাজ তো আমাদেরকে করতেই হবে, কিছু করার নাই। তো এখানে মাংসটা আমি কয়েকটা শীষ তুলে নিয়েছি, মাংসটা হয়ে গেছে, এখানে ভাজিটাও হয়ে গেছে। তো মাংসটা আমি প্রেশার কুকার থেকে এখন কড়াইতে ঢেলে নিয়েছি। তো এখানে আমি কিছুটা ভাজনার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তো এই তো আজকে আমার রান্না সব কমপ্লিট। তো এখানে গরুর মাংস রান্না আর এই তো সিম ভাজি। তো আজকে আমার রান্নাগুলো কেমন হয়েছে সবাই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।